তো গাইজ আমরা এখন মেট্রো স্টেশনে চলে এসেছি। তো আমরা হচ্ছে অরিয়ন মলে যাবো। তো এটা হচ্ছে এখানে সব থেকে বড় মল। তো এই যে আমরা সবাই যাবো, আর ওরা এই যে পেছনে বসে আছে। তো এই যে মেট্রো স্টেশনটা, ওই হলুদ বর্ডারের ওপারে যেতে দেয় না বকে, তাই জন্য এপারে দাঁড়িয়ে ভিডিও করছি। আর ওই যে তো মেট্রো আসুক, তো চলো যাওয়া যাক, আবার মলে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিও করে।
তো লালবাগ থেকে আমরা এই যে পরে যাব বললাম অরিয়ন মলে। আর তো এখানে ওখানে রোদে ঘুরে তো মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। আর এই যে দেখো মেট্রো স্টেশনটা কি সুন্দর সিনারি দিয়ে সাজানো রয়েছে। তো তারপরে এই যে দেখো একটা স্টেশন পরে এই যে আমরা চলে এসেছি, এই মলটাতেই আমরা এসেছি। তো বাইরটা দেখো কত সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো, তো খুবই সুন্দর। তো চলো ভেতরে যাওয়া যাক, পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই মলটা একদম রাস্তার ধারেই। তো চলো ভেতরে এই যে আমরা পৌঁছে যাচ্ছি, তো সবাই চেকিং করে নিচ্ছে। তো এটা তো জানোই তোমরা, রুলস থাকে বড় বড় মলে। তো চলো ভেতরে এসে দেখাচ্ছি তোমাদের। তো এই যে প্রথমেই দেখো সেন্টের কাউন্টার এই যে বাম সাইডে রয়েছে। তো কি বলবো, দামটা শুনলেই সত্যিই মাথা ঘুরে যাবে। পাঁচ হাজার থেকে স্টার্টিং এক একটা সেন্টের প্রাইস। তো কি বলবো, তাও আমরা এসেছি, চোখে দেখতে তো আর পয়সা লাগে না। তো যাই হোক, আমরা তারপরে পুরো মলটাই যে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো আরও ওপরতলাতে রয়েছে, তো যাব। তো ফার্স্টেই আমরা জারাতে ঢুকে গিয়েছিলাম, তো ওখানে একটু কালেকশানগুলো দেখছিলাম। জানি দামটা আমাদের সাধ্যের বাইরে, তবুও আমরা দেখছিলাম জাস্ট জিনিসগুলো। এই যে প্রাইসগুলো তোমরা দেখে নাও, আমি আর মুখে কিছু বলছি না। তারপরে যে দেখো এই যে তোমাদের দাদাভাইয়ের একটা কলেজ লাইফের ফ্রেন্ড এসেছিলো ব্যাঙ্গালোরে, তো ও তার সাথে মিট হয়ে গেল, তাই জন্য ওরা দুজনে একটু ঘুরছিল টাইম নিয়ে। আর ওই যে দাদাভাইটা ওর সাথে এসেছিলো ওর ভাই। তো তারপরে এই যে দেখো মলটার বাইরে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তো এটা রাত্রিবেলাতে আরও লাইটিং আরও সুন্দর থাকে। তো আমরা বিকেলবেলা গিয়েছিলাম। তো এই যে দেখো ভালো করে ঘুরিয়ে তোমাদের দেখালাম। তো আমরা ওখানে কিছুক্ষণ বসে সবাই আড্ডা দিলাম, কারণ লালবাগ পার্কে আমাদের অনেকটাই ওখানে হাঁটতে হয়েছিল। তো সববারই প্রায় মানে ভীষণ পা ব্যথা করছিল। তো এই যে দেখো এখানে বসে পূজা জল খেয়ে নিচ্ছে, আর আমি এই যে তোমাদের দাদাভাইকে কি একটা বলছিলাম, আমার তখন ঠিক খেয়াল নেই কথাটা। তো আর এখানে কি বলবো, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাই দেখেছো মুখ চোখের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। এখানের ওয়েদারটা ঠান্ডা ঠিকই, তাও হেঁটে আমাদের পরিশ্রম হয়েছে, কারণ আমরা অনেকটাই হেঁটেছি। আর এই যে দেখো এই এখানে এরম টয় ট্রেনও রয়েছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাইকে তখন আমি ইয়ার্কি করছিলাম যে আমাদেরও বেবি থাকলে ওটাতে চড়াতাম। আর এই আন্টিটা দেখো কত সুন্দর নাচ করে দেখাচ্ছে, আর ওই টয় ট্রেনটা যখন চলছে ওর সাথে মিউজিক বাজছে, তো তোমরা শোনো সেটা।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা। তোমার সাথে পথ হারাতে করবে।
হ্যাঁ,
এই আপেলটা তিনশো টাকা কেজি, এটাও তিনশো টাকা, এটা দুশো উনআশি। আর এদিকে সব চকলেট, কোল্ড ড্রিঙ্কস, এই সবজি দেখো, সবজি ক্যাপসিকাম এত বড় দেখেছো কোনোদিন?
এই ফলটা দেখতো কত।
তুমি এই ক্যাপসিকাম আমাদের এই দেখো এখানে সব সবজি কাটা, এই দেখো মিষ্টি কুমড়ো, এই দেখো ভেন্ডি, উচ্ছে, সমস্ত সবজি কাটা রয়েছে। এই দেখো নিচে মানুষ, এই ফল দেখো, বেদানা, পেঁপে।
রাজেশ লাগবে কিছু বলছো?
আমি গেম আমি গেম খেলবো,
হ্যাঁ?
কিছুই করে কিনে দিচ্ছ না কিন্তু, রেগে যাচ্ছি। চলো না, ওই যে দেখো, ওই যে বল খেলানোটা, এইটা দেখো, এইটা এইটা।
কোন?
তারপরে দেখো ওখান থেকে আমরা একটুক্ষণের জন্য মল থেকে বাইরে বেরিয়ে এসেছিলাম। তোমাদের দাদাভাই বলেছিল যে চলো ওখানে আমরা একটা দই ফুচকা খাবো। তো এটা আমি খেয়েছিলাম, কি বলবো আমার টেস্টটা একদমই ভালো লাগেনি। তারপরে এই যে দেখো আমরা ওপর থেকে পুরো ভিডিওটা নিয়েছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু।
আর এখানটা এত পরিষ্কার, এত সুন্দর না, মানে বলার মতো নয়, যারা এসেছে শুধু তারাই জানে। তো তারপরে এই যে দেখো আমার বরবাবু আর ওর ফ্রেন্ড দুজন মিলে কেএফসি অর্ডার করে দিয়েছিল, তো সেগুলোই এখন আমাদের টেবিলে নিয়ে চলে এসেছে। আর আমার তো কেএফসি এই খাওয়ার এই এটা খেতে ভীষণ ভালো লাগে। তো ওখানে আমরা খাওয়া দাওয়া করে এই যে আরেকবার পুরোটা ভালো করে মলটা ঘুরে নিলাম। ঘুরে নিয়ে যে দেখো নিচে চলে এসেছি। আর পূজার ওই দিন খুব মোমো খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই ওরা বাইরে দাঁড়িয়ে রাস্তার ধারে একটা দোকান থেকে মোমো খেয়ে নিল। আর আমি মোমোটা অতটা ভালোবাসি না, আর তাছাড়া ওখানে কেএফসিতে আমরা খেয়েছি, তাই জন্য আমি আর মোমোটা খাইনি। আমরা খেয়েছিলাম এখানে তিনজনায় তিনটে আইসক্রিম। তো আমার বর আর ওর দুটো ফ্রেন্ড দাদাভাই, তো ওরা নিয়েছিল চকলেট ফ্লেভারটা আর আমি নিয়েছিলাম ভ্যানিলা ফ্লেভারটা। আমার ভালো লাগে আইসক্রিমের মধ্যে ভ্যানিলা ফ্লেভারটা খেতে, তো সব আইসক্রিমই ভালো লাগে, তো ভ্যানিলাটা একটু বেশিই ভালো লাগে। তো তারপরে এই যে দেখো আমরা তিনজনে নিয়ে নিলাম, ওদের দুজনেরটা হয়ে গিয়েছিলো। আর এই যে দেখো লাস্টে আমাকে দিয়ে দিচ্ছে। তো এটা এই আইসক্রিমগুলো নিয়েছিল কুড়ি টাকা করে মেবি, আমার ঠিক মনে নেই। তো গাইস চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।